যতদূর মনে হচ্ছে, আমার চারিদিকে দেখে, আমার বিজনেসটাকে আমি দেখে একটা জিনিস ফিল করছি যে একাডেমিক বুকসে কমেছে, নো ডাউট কমেছে। আগে এইট নাইন টেনের ছেলেমেয়েরাও রেফারেন্স বই পড়তো। ইদানিং আমি দেখছি পাতলা পাতলা বই হয়ে গেছে, সেইটুকুই শুধু কোনো রকমে পড়বো, ব্যাস সেটা পড়লেই সব হয়ে যায়। কিন্তু রেফারেন্স বই পড়া কমেছে এবং গ্র্যাজুয়েট লেভেলেও দেখছি রেফারেন্স বই প্রচুর পড়া কমে গেছে। জানি না তারা পিডিএফ হয়তো পড়ে নিচ্ছে বলে এখানে আসছে না। কিন্তু একটা জিনিস কি, যখন কোনো একটা বইয়ের দোকানে এসে কেউ পার্টিকুলার কোনো কেউ হায়ার স্টাডিজ করছে, পার্টিকুলার কোনো বইয়ের দোকানে এসে বই দেখলে কি হয়, আমাদের র্যাক আলাদা আলাদা করা আছে। ধরো কেউ ইকোনমিক্সের উপর হায়ার স্টাডি, সে ইকোনমিক্সের শেলফের সামনে দাঁড়ালে অ্যাটলিস্ট মানে কয়েকশো বইয়ের সামনে দাঁড়াবে, সে গিয়ে দেখতে পারবে, বুঝতে পারবে যে কোন বইটা অ্যাটলিস্ট তার পড়া উচিত বা পড়তে পারে। যতক্ষণ না দোকানে এসে বই দেখবে, বই হাত দেবে, ততদিন অনেকে জানতেই পারবে না যে এইসব বইগুলো আছে। আমাদের কাছে এমন রেয়ার রেয়ার বই আছে যারা কোনোদিন যদি না আসে, কোনোদিন সেই বইটা সম্পর্ক বইটা সম্পর্কেই জানতে পারবে না।